গভীর রাতে জঙ্গলে পশুদের রেকর্ড হওয়া এ দৃশ্য দেখলে কোনো শক্ত হৃদয়ের মানুষের অন্তর কেঁপে উঠবে এটা একটা সত্য ঘটনা প্রিয়দর্শক আমি আপনি চাইলে একটু মন মানসিকতা পরিবর্তন করলে পৃথিবীটাকে পাল্টে দিতে পারে একবার দেখুন এই ব্যক্তিকে তিনি বিশুদ্ধ খাওয়ার পানি চারটি পাঁচ লিটারের বোতলের ভিতরে ঢুকিয়ে তিনি বিশাল জঙ্গলের রাস্তা পার হয়ে একটা পাহাড়ি সমতল ভূমিতে উপস্থিত হলেন যেখানে চারপাশে সব পাথর এবং শুকনো ভূমি কোনো পানি পান করার স্থান না তো তিনি মাটির মধ্যে কিছুটা গর্ত করে সেখানে তার প্লাস্টিকের পলিথিনটা বিছিয়ে দিলেন তারপর সে পলিথিনের ওপরে আগে থেকে সরিয়ে ফেলার সবগুলো পাথরে দিয়ে সেই পলিথিনটাকে ঠেকে ফেলেন এবার তিনি কন্টেনারে করে আমা পাঁচ লিটার পাঁচ লিটার করে পানি যা এমেছেন তিনি পুরো পানিটা তিনি তার তৈরি করা সেই ছোট্ট কূপের মধ্যে ঠেলে দিলেন মজার ব্যাপার এই পানিটা কুঠাও সুরে গেল না কারণ পাথরের নিচে প্লাস্টিক রয়েছে যার কারণে মাটির নিচে পানি চলে গেল না ছোট্ট একটা পানির কূপ হয়ে গেল এই পাহাড়ি জঙ্গলের সমতল ভূমিতে এরপর বিকেলে চলে যাওয়ার পূর্বেই তিনি কূপের দিকে মুখ করে তার ক্যামেরাটাকে অন করে চলে গেলেন আমরা দেখতে পেলাম বিকলবালা এক জোড়া কালো পাখি এসে পে ফুরে পানি পান এরপরে চারটা পাখি আসলো খুবই দেখতে খুবই অবস্থা ছিল এরা এসে একটু একটু করে পানি পান করলো এবং নিজেদের পিপাসা আমি তারপরে বিচিত্র আরেকটি পাখি আসলো সে এসে কিছুক্ষণ পানির পাশে বসে একটু একটু করে পানি পান করলো তারপরে বড় একটা কাঠ কোড়াল পাখি আসলো সেও এসে প্যাট ভরে পানি খেলো ধীরে ধীরে রাত আসলো অনেকগুলো প্যাঁচাকে দেখতে পেলাম একে একে এসে তারা পানি পান করলো রাতে আরো বেশ কিছু জন্তু জানোয়ার আসলো সকালে দেখা যে একটা হায়না একটা চিতাবাঘ তার বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে পানি পান করছে এছাড়াও আরো অসংখ্য ছোট বড় ময়না টিয়া শালিক পাখি তারা এসে অনেকে গোসল করা শুরু করে দিল। আবার কেউ কেউ প্যাট ভরে পানি খেলো এরপরে দুটো ইগল পাখিও আসলো তারাও প্যাট ভরে পানি খেলো ভিডিও শেষ পর্যায়ে আর বেশ কিছু হায়নাকে আসতে দেখলাম এবং তারা পানি খাওয়ার পরে পানি প্রায় শেষ হয়ে যাচ্ছিল এবং টানা দুই তিন দিনে পানি খাওয়ার মাধ্যমে এই পানি প্রায় শেষ হয়ে গেছে প্রিয় দর্শক তিনি যখন এই তিন দিনের রেকর্ডেড ভিডিও গুলো বাসায় এসে দেখলেন তিনি রীতিমতো অবাক হয়ে গেলেন একবার ভাবুন আমরা মানুষ চাইলে কিভাবে এই পশু পাখিদের বিপাশা পারি জেনে অবাক হবেন ইতিহাস থেকে পাওয়া যায় মহান আল্লাহ তালা বনি ইস্ট্রাইদের একজন চরিত্রহীন নারীর জীবনের সদ মাফ করে দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন শুধুমাত্র একটা বিপাশার্থ কুকুরকে পানি পান করানোর কারণে পশু পাখিকে পানি পান করানো একটা মহৎ কাজ আসুন আল্লাহর সৃষ্টি এ প্রাকৃতিক পশুদের প্রতি একটু যত্নশীল হই আমাদের ছোট্ট ছোট্ট তাদের জীবন বাঁচাতে পারে এমন অনেক পশু পাখি আছে বিপাসার্ত অবস্থায় জঙ্গলের মধ্যে মারা যায় আপনি আমি একটু মানবিকভাবে হাত বাড়িয়ে দিলে দেখবেন তাদের জীবনটা বেঁচে যাবে এই ভিডিও ক্যামেরাটি না চালানো হলে আমরা কখনো উপলব্ধি করতে পারতাম না যে আমার আপনার ফেলে যাওয়া একটু পানি অন্যান্য প্রাণীদের জীবন বাঁচানোর জন্য কতটা গুরুত্বপূর্ণ